এখনও কিচ্ছু গোছানো হয়নি, গোছাবো। মামাম সোনাকে নিয়ে আসতে গেলাম। আর আজকে আমার এই যে শিবলিঙ্গটা আমি প্রতিস্থাপন করেছি এখানে।
পুজো স্টার্ট হয়ে গেছে। গ্রামের বউ পূজা করছে। ওই যে আমাদের শিবলিঙ্গ, বৌমা শিব পুজো করছে।
তুই ভিডিও করছিস?
তো ওই দেখুন আমাদের এখানে শিবলিঙ্গ, ছোট্ট একটি।
Thank you. দেখা যাচ্ছে?
শিবলিঙ্গটা হাফ দেখা যাচ্ছে।
নিয়ে নিবি।
এই তো এবার দেখা যাচ্ছে সব। যা তুই খাটে।
মুঝে দিখাই যা রাহা হ্যায়।
অবশ্যই
Thank you. পুরোটা নিবি না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
তো তুমি এইভাবে রয়েছে
তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আজকে শুধুই পুরো ভিডিওটা আসবে ঠাকুর দেবতা নিয়ে পুজো অর্চনার ভিডিও, সেটাই তোমাদেরকে শেয়ার করব যে আমি আমার শ্বশুরবাড়িতে, এটা আমার শ্বশুরবাড়ি, তো আমি আমার শ্বশুরবাড়িতে কিভাবে আমার ভগবানদেরকে নিয়ে সুন্দর একটা সংসার করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব।
শিবলিঙ্গ। আয় আয় ভিডিও করবো, আয় ভিডিও।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো আজকে আমাদের বৌমা শিবলিঙ্গ পেতেছে ঘরে।
বাবা ভোলেনাথ সবসময় তুমি আমার মাথার উপরে থেকো, আশীর্বাদ করো।
ও মাকে দেখো, মা মা
যেহেতু আমার মাম্মাম সোনা অনেকটা ছোট, যার জন্য ওরও খুব প্রবলেম হয় আমাকে ছেড়ে এক মিনিটও থাকতে। আর আমারও খুব ভালো লাগে ঠাকুর দেবতা নিয়ে পুজো করতে, ভীষণই ভালো লাগে।
খাচ্ছে তো না, কি অবস্থা করলে দেখো।
যতক্ষণ আমি ঠাকুর ঘরে সময় কাটাই ওটাই মনে হয় আমার ভীষণ একটা সুন্দর সময় কাটে। তো সেই জন্য মাম্মাম সোনাকে একটু সাইড রেখে আমাকে আসতে হয় ঠাকুর ঘরে। তো তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে, আর নাম অবশ্যই লিখবে কে কোথা থেকে দেখছো।
হবে একসাথে গালের মধ্যে পড়েছে দেখো।
এই যে আমার মাম্মাম সোনা এসেছিলো, ওকে ভিডিওতে ঠিকঠাক নেয়নি, ওটা আমার ক্যামেরাম্যানের দোষ।
কোন মন্দিরে?
ক্যামেরাটা ধরেছিল একটা ছোট মেয়ে, তো যেহেতু ও ধরে দিয়েছে এটাই অনেক। তো যাই হোক, পুজোটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, তোমরা দেখো।
4-5টা করে একসাথে ঢুকিয়েছে।
গ্রামের বউ পূজা করছে। ওই যে আমাদের শিবলিঙ্গ।
আজকে এখানেই এইভাবে ভিডিওটা শেষ করছি। তো সবাই ভগবান দর্শন করুন আর সবার মনস্কামনা ভগবানের কাছে চাইবেন, নিশ্চয়ই ভগবান পূর্ণ করবেন সেটা। আর ভগবানকেও বলবেন ভালো থাকতে, তো যেটা আমি সবসময়ের জন্যই বলি। তো ভালো থাকবেন সবাই। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।